সো হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো?
কেমন আছো তোমরা? বরাবরের মতো আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে।
তো সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে কামনা করি তোমরা সবাই যেন ভালো থাকো।
আবারও চলে এসেছি। আজকে ভিডিওটা গাইস পুরোটা মন দিয়ে শোনো গাইস। আজকে তোমাদের একটা ইম্পর্টেন্ট আমাদের মানে নিজেদের একটা কাহিনী তোমাদের শোনাবো, কি কারণে এতদিন ভিডিও দিতে পারিনি, কি কারণে এতদিন ভিডিও ইউটিউবে আসতে পারিনি। তো গাইস মানে সব কিছু আজকে একটা রহস্যজনক তোমাদের একটা বড় ঘটনা বলবো যার কারণে আমরা এতদিন ইউটিউবে তোমাদের সামনে আসতে পারিনি। তো
ওই কারণে, তো কি কারণে আসতে পারিনি, তো প্লাস বন্ধুরা অনেক আমরা মধ্যবিত্ত ছেলে বন্ধুরা প্রচুর মানে কষ্ট দিয়ে পুরো আমাদের
একটা মধ্যবিত্ত পরিবারের ছেলেরাই জানে যে কতটা কষ্ট তাদের জীবনটা। মানে একটা গাইস একটা জায়গায় আমরা যেতে চাইছিলাম গাইস, মধ্যবিত্ত ছেলেরা হয়ে, মানে মধ্যবিত্ত ছেলেরা তো গাইস মানে তাদের স্বপ্ন পূরণ করা গাইস এতটা অবাস্তব, মানে তারা স্বপ্ন ভাবতে পারবে না যে মানে তাদের কিছু স্বপ্ন যে পূরণ করবে, মানে তারা ভাবাটাই তাদের পাপ, ঠিক আছে? একটা মধ্যবিত্ত ছেলেরা, যারা মধ্যবিত্ত ছেলেরা হয়ে ইউটিউব চালাচ্ছে তারাই জানে একমাত্র যা মানে সারাদিন গাইস মানে প্রচণ্ড ব্যস্ত, মানে ঘাম মাথা ফাটা কষ্ট নিয়ে খাটনি নিয়ে গাইস ইউটিউবে ভিডিও আপলোড করে অনেকে আছে। তো গাইস আমরা সেটাও পারছিলাম না, অনেক চাপে ছিলাম, তার কারণে এতদিন ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে রেগুলার কন্টিনিউ তোমাদের ভিডিও আপলোড দেওয়ার মানে উপহার দেওয়ার চেষ্টা করবো, ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। আজকে ভিডিও আপলোড দেওয়ার কথা ছিল গাইস, আজকে মানে ওয়েদার এতটা খারাপ, বাইরে এতটা বৃষ্টি পড়ছে গাইস, বাইরে যাওয়া সম্ভব হয়নি। তো এখন থেকে রেগুলার তোমাদের কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো। বাকিটা তুমি দিলীপ দায়ের মুখ থেকে শোনো।
রেগুলার ভিডিও আপলোড থাকবে। আর তো বন্ধুরা আগের মতো যেভাবে আমাদের সাপোর্ট করতে এইভাবে যেন আমাদের দুবাইকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা পেয়ার আমাদের অনেক দিন পেয়েছি, আর তোমরা বহুত দিন আমরা তো ভিডিও আপলোড দিতে পারিনি, মানে এই ইউটিউবে অচেনা হয়ে গেছে এখন।
আমাদের মুখ হয়তো তোমাদের অচেনা হয়ে গেছে, তো গাইস আবার একটু একটু করে চিনে নাও, তোমাদের ভাইকে আবার একটু একটু করে আপন করে নাও, এটাই তোমাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে।
আবার একটু একটু করে চিনে নাও বন্ধুরা, রিকোয়েস্ট একটু আগের মতন বন্ধুরা একটু প্লিজ সাপোর্ট করবে আমাদের, কেননা আমাদের অ্যাকচুয়ালি বন্ধুরা আমাদের প্লাস আমার দুবাই একটা এতে ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো। তো আমরা এক জায়গায় শ্যুট করতে গেছিলাম, তো ওখানে একটা দুর্ঘটনা হয়ে যায়, তো ছিনতাই হয়ে যায়। ছিনতাই হয়ে যায় মানে আমার ভাইয়ের মোবাইল প্লাস নিয়ে নেয়, আমার মোবাইল নিয়ে চলে গেছিলো। তো আর আইডি চলে যাওয়ার মধ্যে বন্ধুরা আইডি বা জিমেল ফেল সব মোবাইলে ছিল, তো সব উড়ে গেছিলো। মানে ওরা মানে কী বলবো বন্ধুরা, অনেক কষ্টে পড়ে ওই এটাকে নিয়েছিলো, পুরো হ্যাক করে নিয়েছিলো আমাদের।
অনেক কষ্টের পর নিয়ে এসেছি।
এবার নতুন মোবাইল যখন খুলে খুলে যখন ওই জিমেল এ করি, জিমেল আর রিকভারি হচ্ছে না, মানে হ্যাক করে নিয়েছিল আমাদের। তারপর কত কষ্টে করে ওই জিমেল ফেলে এনে প্রচুর মানে কি বলবো বন্ধুরা,
তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকবে, যে আগেরভাবে যেভাবে সাপোর্ট করছিলে ওইভাবে সাপোর্ট করতে থাকবে, দেখবে আমরা তোমাদের অনেক ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর গাইস কী বলতো, মধ্যবিত্ত পরিবার ছেলে তো যতটা সামর্থ্য ছিল গাইস, মানে যতটা মানে নিজের একটা শক্তি ছিল ততটা শক্তি দিয়ে আমরা ইউটিউব চালিয়েছি, অনেকটা সফলতা অর্জন করা মানে পুরো সফল হওয়ার কাছাকাছি চলে গেছি গাইস। তারপরে আমরা এতটা পিছিয়ে গেছি গাইস যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না গাইস। এতটা মন ভেঙে গেছিলো যেখানে গাইস তোমাদের বলে বোঝাতে পারবো না গাইস, প্রচণ্ড মন ভেঙে গেছে গাইস। যেখানে একটা মধ্যবিত্ত ছেলেরা হয়ে মানে যেখানে টাইম দিতে পারে না ভিডিওর জন্য ইউটিউবের জন্য, সেখানে গাইস আমরা এতটা খেটে ইউটিউবে তোমাদের জন্য টাইম দিয়েছি গাইস, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো তোমাদেরও বলবো গাইস, তোমরা ইউটিউবে যাও, এখন থেকে আমাদের রেগুলার তো পাচ্ছ, আর তোমরাও ইউটিউবে যাও। ইউটিউবে গাইস মানে সফলতা আসছে আছে গাইস, তোমরা একটু সময় একটু টাইম একটু ম্যানেজ ট্যানেজ করে গাইস কোনো রকম তোমরা ইউটিউবে যাও, অন্য কোনো প্ল্যাটফর্মে তোমরা টাইম ওয়েস্ট করো না, ঠিক আছে? ইউটিউবে যাও, ইউটিউবে তোমার সফলতা আছে, ঠিক আছে, ভবিষ্যৎ আছে।
হ্যাঁ, ভবিষ্যৎ আছে। প্লাস বন্ধুরা একটু খাটতে হয় বন্ধুরা, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম না, তোমার লাইফ দাঁড়িয়ে যাবে কিন্তু। আর পিস বন্ধুরা পাড়ায় এমন এমন মানুষ আছে মানে পেটের ভাত জীবনে দিতে পারবে না ওনারা জীবনে পেটের ভাত দিতে পারবে না, কিন্তু তোমার পিছন ধরে টানবে, সেই পিছন ফেলে তোমাকে দৌড়ে যেতে, তোমার লক্ষ্য ভেদ করে তোমাকে দৌড়ে যেতে হবে, তবে তুমি সাকসেসফুল হতে পারবে। আর তুমি যদি একবার যদি পিছন ঘুরে যদি তাকাচ্ছ বা পিছন ঘুরে তুমি চলে গেছো, জীবনে ইউটিউবে সাকসেসফুল হতে পারবে না। সাকসেসফুল হতে গেলে বন্ধুরা তোমাকে তোমার লক্ষ্যের দিকে তোমাকে ভেদ করে ছুটতে হবে, না আমি ওই কাজটা করব, করে ছাড়বো, তোমাকে সেইভাবে তোমাকে যেতে হবে।
একটা সফল ইউটিউবারের কাহিনী শুনলে তখনই তোমরা মোটিভেট হবে। আমরা এখন অতটা মানে ওপরে যেতে পারিনি গাইস, তোমরা হয়তো আমাদের কথা অতটা হালকা করে নেবে। তো গাইস আরও বড় বড় যারা আছে, যে তুষার দা, আরও অনেক অনেক বড় বড় ক্রিয়েটার আছে যাদের দেখে আমরা মোটিভেট হয়েছি, আবারও ইউটিউবে এসেছি। তো তোমরা হয়তো তাদের মুখ থেকে শুনলেই একটা সফল হতে গেলে অনেকটাই কষ্ট করতে হয়। তাছাড়া আমরা যে কতগুলো ইউটিউব চ্যানেল খুলেছি গাইস, বাংলায় একটা কাব্য আছে যে ছন্দ আছে যে একবার না পারিলে দেখো শতবার, সেরকম গাইস আমরা শতবারের থেকেও বেশি হয়তো চেষ্টা করেছি, তাই আজকে এতটা পজিশানে গেছি, গিয়ে আবার পিছিয়ে এসেছি গাইস। মানে আমাদের সত্যি মধ্যবিত্ত পরিবারের লাকটাই খারাপ একেবারে। কারণ গাইস আমরা গেমিং করেছি, কমেডি করেছি, ফানি করেছি, মুভি সিন করেছি, তোমরা হয়তো দেখেছো। আরও কত কত যে ক্যাটাগরি আমরা চেঞ্জ করেছি, লাস্ট পর্যন্ত আমরা এই ক্যাটাগরিতে এসে ফিক্সড হয়েছি। তো এই ক্যাটাগরি ফিক্সড হয়ে গেছে, আমরা অনেক দূর এগিয়ে গেছিলাম দুজনেই। আর তাছাড়া তোমরা যেভাবে সাপোর্ট করছিলে গাইস, আমরা মানে এতটাই মোটিভেট হয়ে গেছিলাম, তো গাইস ভিডিও দিতেই হবে প্রতিদিন, এরকমভাবে আমরা একটা ফিক্সড করে নিয়েছি, ভিডিও যেখান থেকে হোক আমাদের দিতেই হবে।
যেখান থেকেও ভিডিও দেবো। আর তোমরা আগের মতন বন্ধুরা আমার প্লিজ আমাদের সাপোর্ট করো। তো নিশ্চয়ই তোমরা দেখেছো বাইক রাজা 2.0 তো চ্যানেলটা তো হ্যাক করে নিয়েছে দাদা ভাই। আর ওই দাদা ভাই কি জীবনে যে কাহিনী ফাহিনি সব বলেছে, ওনাদের দেখলে মনে দুঃখ লাগে কীভাবে কষ্ট করে এসে এই জায়গাতে আসছে। মানে কষ্ট দেখা বন্ধুরা, বাংলায় একটা কাগজ আছে, কষ্ট না করো তার কেষ্ট মিলবে না, কষ্ট করলে তোমার কেষ্ট মিলবে। সেই হিসাবে তোমাদের লক্ষ্য ভেদ করে তোমাদের এগিয়ে যেতে হবে বন্ধুরা।
তো চলো এখান থেকে আমাদের ভিডিও এবার রেগুলার দেখতে পাবে। এই ছিল তোমাদের একটা আপডেট দিয়ে দিলাম যে তোমাদের ভাই আবারও ইউটিউবে ফিরেছে, ইউটিউবে ধামাকা হবে, ইউটিউবে বাস্টিং করে দেবো গাইস, এমন ধামাকাদার একটা ভিডিও নিয়ে আসবো গাইস। চলো ইউটিউব পুরো একদম তোলপাড় করে দেবো, ঠিক আছে, ঝড় তুলে দেবো ইউটিউবে।
তলপা করে দেবো, হ্যাঁ, ঝড় একদম ঝড় তুলবো। আর বন্ধুরা সাপোর্ট করতে থাকবে, তারপর সাপোর্ট করবে, আর নতুন নতুন কন্টেন্ট আমরা তোমাদের দিতে থাকবো, আপলোড দিতে থাকবো। চলো টাটা, bye bye bye.
তো চলো tata, bye bye.